আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, js packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পূর্ণ অটোমেটিক শ্যাম্পু প্যাকেজিং মেশিন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন small type vertical shampoo packaging machine. এটি একটি বিশেষ সুবিধা সম্পূর্ণ মেশিন হওয়ায় মেশিনটিতে সাউন্ডলেস সুবিধা আছে, যার মাধ্যমে কোনো নয়েজ ছাড়াই মেশিনটিকে অপারেট করতে পারবেন। এছাড়াও মেশিনটিতে রয়েছে সুইচ কন্ট্রোল, যার মাধ্যমে আপনি মেশিনটিকে আরও সহজভাবে পরিচালনা করতে পারবেন। এই আধুনিক মেশিনটি পরিচালনা করতে দুইশো বিশ ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে। এই মেশিনটির মাধ্যমে শ্যাম্পু প্যাকিং ছাড়াও সকল প্রকার লিকুইড প্যাকিং করতে পারবেন। এই মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজে চালাতে পারবেন। এটি একটি গুড কোয়ালিটিফুল মেশিন। ভিডিওটিতে যেভাবে দেখছেন বাস্তবে ঠিক তেমনই পাবেন। আমাদের শোরুম থেকে সকল প্রকার পণ্য প্যাকিং সহ সব ধরনের বেকারি ফুড প্রসেসিং আমাদের রেডি স্টক থেকে দেখে শুনে এবং চালিয়ে দেখে নিতে পারেন। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন। পরবর্তী আমরা আপনাদের সাথে যোগাযোগ করব, অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলে তবেই ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন।